দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। ভাইরাল ফ্যান নিয়ে হাজির হয়ে গেছি আবারও। এটা কিন্তু পঁচিশ সত্তর মডেল, যেটা আট হাজার এমএস এর ব্যাটারি, এক চার্জে বিশ ঘন্টা কোম্পানি বলে দিছে চার্জ ব্যাকআপ থাকবে। কালার হবে তিনটা, একটা গ্রে কালার, একটা পিঙ্ক কালার, একটা অফ হোয়াইট কালার, তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে একই সাথে কিন্তু লাইট হবে, আর জিবি লাইট সহ বিভিন্ন কালার কম্বিনেশন হবে। চমৎকার, এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। জোস একটা আপনার ফ্যান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটার মধ্যে একই সাথে আপনি ছয়টা ব্যাটারি পাচ্ছেন, আট হাজার এমএস এর ব্যাটারি। দেখেন এখানে ছয়টা ব্যাটারি পাচ্ছেন আট হাজার এমএস এর। যারা নিতে চাচ্ছেন কোম্পানি বলে দিছে এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ। আসলে বিশ ঘন্টা না থাকলেও এটা কিন্তু দশ বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আসলে কোম্পানি বলে দিছে বিশ ঘন্টা, কিন্তু কম বেশ তো হতেই পারে। এই যে দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।